মায়েদের জন্য কোনো নির্দিষ্ট দিন হয় না, বছরের প্রতিটা দিনই মায়েদের দিন। মা ও সন্তানের সেই চিরন্তন সম্পর্কের কথাই বলছে ছবি দাবাড়ু। পথিকৃৎ বসুর পরিচালনায়, উইন্ডোজের প্রযোজনায় এই ছবি ইতিমধ্যেই দর্শকদের ভীষণ পছন্দের হয়ে উঠেছে। সম্প্রতি মাদার্স ডে উপলক্ষে হয়ে গেল সেই ছবিরই স্পেশাল স্ক্রিনিং। কেমন ছিল সেই ইভেন্ট দেখে নিন।
দাবা নিয়ে সিনেমা করা বেশ চ্যালেঞ্জিং, কারণ একটা ক্লাইম্যাক্স সিন বা একটা টেনশনের সিন কি করে দেখানো হবে। তো পথিকৃৎ এবং ওর এন্টায়ার টিম, উইন্ডোজ প্রোডাকশন ভীষণ ভালো কাজ করেছে। আপনারা দেখবেন ছবিটার প্রমোশনের সময় আনন্দ থেকে শুরু করে গুকেশ, প্রগ সবাই এসেছিল। সো I hope আপনাদের ভালো লাগবে এবং প্রত্যেকে এটা রিলেট করতে পারবে, কারণ এটা এক্স্যাক্টলি দাবার থেকেও আমি বলবো যে এই ফ্যামিলির যে কন্ট্রিবিউশন সেটা খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে।
আমার পার্সোনালি এই ব্যাপারটা অনেক বেশি ক্লোজ টু my heart যে এখানে ফ্যামিলির জার্নিটা দেখানো হয়েছে আর ফ্যামিলির যে স্ট্রাগল সেটা দেখানো হয়েছে। আমার মনে হয় এটা প্রত্যেকটা ফ্যামিলিতেই সিমিলার থাকে, স্ট্রাগল বলো বা কন্ট্রিবিউশন বলো পেরেন্টস এবং গ্র্যান্ড পেরেন্টসদের। তো সেইটা যে তুলে ধরা হয়েছে সেই ব্যাপারটা is very close to my heart. ছবিটা মায়ের জন্য খুব স্পেশাল, তার অন্যতম কারণ হচ্ছে যে মায়ের বাবাকে দেখানো হয়েছে, মানে আমার দাদুর যে কন্ট্রিবিউশন সেটা দেখানো হয়েছে। এবং আমার মনে হয় আমার এন্টায়ার ফ্যামিলির কাছে এই ব্যাপারটা ভীষণ ক্লিয়ার যে আমার লাইফের আপস অ্যান্ড ডাউনস বা কেরিয়ারের প্রোগ্রেস সেটা তো জাস্ট দুটো ক্লিকেই পাওয়া যায় ইন্টারনেটে, বাট ফ্যামিলির জার্নিটা এত সুন্দর করে দেখানো হয়েছে, so that's what matters.
তো এই ছবিটা দাবাড়ু আর কি একটা সময় গিয়ে বোঝা যাবে এটা মা আর ছেলের সম্পর্কের একটা গল্প, একটা মায়ের স্যাক্রিফাইসের গল্প। তাই জন্য ব্যবস্থা করা হয়েছে যাতে মা ছেলে এবং মা মেয়েরা এসে ছবিটা দেখে। প্রচুর মানুষের ভালোবাসা পাচ্ছি এবং এটা এইটুকুই বলবো, গরমের ছুটি এখনও বাকি আছে। এটা 8 থেকে 80 সবার জন্য বানানো একটা সিনেমা এবং দাবা নিয়ে সিনেমা। এটা ভারতবর্ষের ভেতর প্রথম দাবা কোনো প্লেয়ারকে কেন্দ্র করে ছবি। এটা এখন দিনকে দিন বদমাইশ হয়ে গেছে, শুটিংয়ের সময় এতটা ছিল না।
না, আমি বদমাইশ নই।
বদমাইশ ন? আর স্কুলের বন্ধুরা কি বলছে?
স্কুলের বন্ধুরা কিছু বলেনি এখনো পছন্দ, কিন্তু বলছে যে আমি তোকে এটা দেখেছি, ওইটা দেখেছি, স্টার জলসা পরিবারে দেখেছি, এগুলো সবে দেখেছি বলছে।
আপনারা সবাই হলে এসে সিনেমাটা দেখুন। 10 তারিখ বেরিয়ে গেছে। আপনাদের সবারই আশা করি ভালো লাগবে। পরিবার, আত্মীয় স্বজন, তারপর বন্ধুবান্ধব সবার সাথে এসে দেখুন সিনেমাটা।
বছরের সব থেকে ভালো দিন। আর কি হয়, এক এক বছর মাদার্স ডে এক এক রকমভাবে কাটে। এবছর বড় মেয়ে নেই, যা হয় বড় মেয়ে কাজের জন্য বাইরে। এবছর এই যে ছোট, এবার ইনি যে কদিন থাকবেন কলকাতায় বা আমার কাছে মাদার্স ডে, তারপরে একলা একলা, তারপরে ডিজিটালি মাদার্স ডে হবে। জীবনে প্রথম হওয়া তো একজন নারীর, একজন নারী পরিপূর্ণ।
যদি বলি তাই, না, মাতৃত্ব is equal to একটা নারীর পরিপূর্ণতা।
আমি উইন্ডোজের ফ্যান, আর পথিকৃৎ আমার খুব প্রিয় একজন পরিচালক। ইনফ্যাক্ট যখন ও অ্যাসিস্ট করতো রবি কে নাগের স্যারকে, তখন থেকে আমি ওকে চিনি। তারপর খুব ভালো ভালো কাজ করেছে এবং এটা উইন্ডোজের কাজ, কাজে আমি লাফিয়ে লাফিয়ে চলে এসেছি দেখতে। আমার বাড়িতে সবাই বলে আমি বাড়ি থাকলেই ছেলে মেয়ে প্যাম্পার্ড হয়, কাজে আমি না থাকলে ভালো। তো কাজে বুঝতেই পারছো আমার মাতৃত্বের কি হাল। তবে ওই আর কি, মানে আমি খুব ভালো মা দেখে, ভালো দিদা দেখে বড় হয়েছি। আমি তাদের ধার পাশ দিয়েও যাই না, ওরা ওদের ভালো বাবার সঙ্গে ভালো আছে, আর খ্যাপা মায়ের সঙ্গে যেমন থাকে বাচ্চারা অ্যাজ ইউজুয়াল।
অবশ্যই ভালো লাগছে।
আমার তো খুবই ভালো লাগছে।
আমি খুব এক্সাইটেড, খুব খুশি হয়েছি।
এই ধরনের এক্সপেরিমেন্টাল ছবি, একটা দাবার স্পোর্টসের ওপর একটা ছবি যে হয় এটাই ভাবা যায় না, সেটাই বলছিল ওরা। তো যদি এইটাকে আমাদের সাপোর্ট করেন আপনারা, আমরা বললাম যে এরম ছবি, এরম এক্সপেরিমেন্টাল ছবি আমরা করতে পারবো তাহলে, যেহেতু খুব ভালো নিচ্ছে লোকে। আমি দেখছিলাম রিভিউ ওদের 10-এ 10 দিচ্ছে সবাই।
ভীষণ মানে অনেক স্বচ্ছতা দিয়ে এরকম একটা অনেস্ট ছবি মানে একটা বানানো হয়েছে, যেখানে কন্টেন্টটাই সবচেয়ে ইম্পর্টেন্ট, যেই মানে গল্পটা। আর আমি এটুকু বলবো, এটা শুধু দাবার ছবি নয়, কিন্তু এটা মানে জীবন নিয়ে ছবি, মানে জীবনের যে জোয়ার ভাটা, অ্যাবসলিউটলি। আর মানে সহপরিবার নিয়ে মানে গরমের ছুটিতে আমি সবাইকে রিকোয়েস্ট করবো ছবিটা দেখতে। সাউন্ডস্কেপটা একদমই আলাদা তৈরি করা হয়েছে।
উইন্ডোজ তো সবসময় এরকম দুর্দান্ত কিছু ভাবনা নিয়ে কি বলবো এগিয়ে আসে, এবং খুব লাকিলি এবারে মানে মাদার্স ডে সময় এই ছবিটা রিলিজ করেছে। সো উইন্ডোজের তরফ থেকে মাকে একটা গিফট দেওয়া হয়ে গেল, যে ছবিটা দেখানোর একটা সুযোগ।
অনেক গিফট, শুধু মেয়ে নয়, মেয়ে জামাই সবাই মিলে সকাল থেকে লাঞ্চ, প্রচুর গিফট। সেটা সব বাচ্চারই লাগে না, বাড়ি ফিরে মাকে দেখতে না পারলে, সে আমাদেরও বোধহয় এখন লাগে যে বাড়ি গিয়ে মাকে দেখতে না পারলে।
মাকে নিয়ে আসতে পেরেছি অ্যান্ড ইনভিটেশনে, এটা সব থেকে বড় ব্যাপার। Thank you so much Windows, এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য।
আমার ভীষণ ভালো লাগছে, আমি ভাবতেই পারিনি এই সিনেমা দেখতে আসবো। আমরা একটু বেড়াতে গিয়েছিলাম এক জায়গায়, তারপরে আবার একটা উপরি পাওনা এটা।
ভালো লাগছে, সারাদিন প্রচুর খেলাম, প্রচুর ঘুরলাম,
এবং শেষটা হচ্ছে সিনেমা দিয়ে। আর আমি দাবা খেলতে প্রচন্ড ভালোবাসি আর পারিও, তো খুব এক্সাইটেড।
ভালো সিনেমা মানুষের কাছে পৌঁছক, এটা একটা ইচ্ছে যেমন থাকে, উইন্ডোজ সেটা দায়িত্ব নিয়ে নিয়েছে একেবারে। এবং ঋতুদি আছে, আমার খুব প্রিয় মানুষ, আমার অনেক প্রিয় মানুষেরা রয়েছে, দীপক দা আছেন, জিতদা আছেন, এবং আমার মনে হচ্ছে যে এটা একটা এমন সিনেমা হবে কোথাও গিয়ে আমাদেরকেও শেখাবে। ও কতটা শিখবে আমি জানি না, এখন ওই অত বোধ বুদ্ধি তো ওর হয়নি। তবে একসঙ্গে মাদার্স ডের দিন দাবারু দেখতে এসেছি, এটা কিন্তু একটা মানে বড় পাওয়া।
বলে গেছে।
বল, আমাকে কার্ড বানিয়ে দিবি বলেছিলি।
আচ্ছা, আমি লজ্জা পাচ্ছি, আমি খালি আজকাল লজ্জা পাই। ও ভীষণ লজ্জা হয়েছে বিগত কয়েকদিন ধরে দেখছি।
এই ভাবনাটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই জন্য আমি এই ছবির টিমের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর কি, খুব ভালো লাগছে। মা বলছেন এখানে আসাটাই মায়ের কাছে একটা স্পেশাল সেলিব্রেশন তো বটেই।
গ্র্যান্ডমাস্টার সূর্যশেখর গঙ্গোপাধ্যায়ের জীবন থেকে অনুপ্রাণিত ছবি দাবাড়ু, যে ছবি মা ও সন্তানের সম্পর্কের কথা বলবে এবং অন্যদিকে বলবে উত্তর কলকাতার এক সাধারণ পরিবার থেকে উঠে আসা ছেলের দাবাড়ু হয়ে ওঠার গল্প। এই ছবিতে অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, চিরঞ্জিত চক্রবর্তী, দীপঙ্কর দে সহ আরও অনেকে। এরকম আরও অনেক আপডেট পেতে চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।